নমস্কার, welcome to Aarush Susmita Vlogs. আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। টানা 2.5 মাস পর আজ আমি বাড়ি যাচ্ছি। সকালবেলা 5:30টার ট্রেন ধরেছি। বসিরহাট থেকে আমি যাব বারাসাত। তার ট্রেনে উঠে বাইরের দৃশ্যগুলো দেখতে দেখতে চললাম। এমনিতেই আমি একা যাচ্ছি আজ, তার কারণ ছেলেকে আগেই পাঠিয়ে দিয়েছি আর কি, ডিউটির একটু প্রেশার ছিল, তার জন্য ওকে আগেই ওর মামা বাড়ি আমি পাঠিয়ে দিয়েছিলাম। আর হাজব্যান্ডের ছুটি নেই, সুতরাং আমি যাচ্ছি একাই। আমি নেমে পড়লাম বারাসাত স্টেশনে। এখান থেকে আমি মেদিনীপুরের সরকারি বাস ধরবো, বাসে করে আজকে বাড়ি যাব আমি। এমনিতে আমি বাসে বেশি যাই আর কি, ছেলে নিয়ে যেহেতু বেরোই, ট্রেনে করে গেলে একটু দেরি হয় যেতে। WBTC-র যে মেদিনীপুর বাস সেটাই ধরলাম এবং বাসে উঠে আমি সোজা গিয়ে নামবো ডেবরা। সকালবেলায় ওঠার জন্য আমি আগের দিন থেকে যেহেতু বুকিং করিনি, মানে আমার যাওয়াটা ঠিক ছিল না, তার জন্য আমি সিট পাইনি। পুরো রাস্তা আমি দাঁড়িয়ে গেছি। যাই হোক, একা গেছি তাই বেঁচে গেছি, ছেলের সাথে থাকলে খুব বিপদে পড়তে হতো আমাকে। বাইরের দৃশ্য দেখতে দেখতে চললাম। দাঁড়িয়ে গেলেও খুব একটা অসুবিধা হয়নি এই কারণে, কারণ এই বাসের স্পিড যথেষ্ট বেশি থাকে, খুব তাড়াতাড়ি আমাদেরকে পৌঁছে দেয়। ন্যাশনাল হাইওয়ে দিয়ে আমরা যাই এবং আমাদের এই রাস্তাগুলোতে ভীষণ ভালোভাবে বাস যাওয়া আসা করতে পারে, তাই সেরকম একটা কষ্ট হয়নি। যেহেতু একা ছিলাম তাই খুব একটা বেগ পেতে হয়নি। ওখান থেকে আমি নেমে পড়লাম ডেবরাতে, ডেবরা বাস স্টপ। তারপরে ওখান থেকে আমি যাব আমার বাবার বাড়ির দিকে, সেই লাইনের বাস ধরলাম। ওখান থেকে বাসে করে আমি চললাম আমাদের যে স্টেশন, বালিচক স্টেশন হয়ে যেখানে আমাকে নামতে হয়, আমাদের ওই জায়গাটার নাম হলো 11 মাইল। খুবই হাসি পাবে শুনতে, জায়গাটার এটাই নাম। এমনি আমাদের গ্রামের দিকে বাড়ি, তাই একদম ওখানকার যে ছোটো মানে স্টপ, বাস স্টপ, সেখান থেকে টোটো বা অটো আর ছোটোখাটো গাড়িই পাওয়া যায়। ওই লাইনে আমাদের একদম ভেতরের দিকে বড় কোনো বাস টাস পাওয়া যায় না। একদম গ্রামের দিকে যাচ্ছি আমি, গ্রামের মেঠো পথ ধরে আমি চললাম আমার বাড়ি। আমাদের দিকে ভীষণ ধান চাষ হয়, তাই বিঘের পর বিঘে শুধু ধানের জমিই দেখতে পাওয়া যায় বেশি। আমাদের দিকটাতে ধানের চাষটা বেশি হয় জমিতে, অন্যান্য চাষগুলো খুব কম হয়। সবজি টবজি বা এসব কিছু খুব একটা দেখা যাবে না জমিতে, বিঘের পর বিঘে ধানের জমি। আর একদম গ্রামের মেঠো পথ দিয়ে আমি আজকে চললাম আমার বাবার বাড়ি। আমার ছেলে ওখানেই রয়েছে, ওকে আগে পাঠিয়ে দিয়েছিলাম, তাই আমিও ভীষণ এক্সাইটেড আছি, কারণ কি ছেলেকে ছেড়ে থাকলাম কদিন, আর ও ওখানে ওয়েট করছে। ওকে বলা হয়েছে যে মা আসছে, তার জন্য ও রাস্তাতে চলে এসেছে, ওয়েট করছে যে কখন মা আসবে, মায়ের সাথে ও দেখা হবে। ফাইনালি আমি পৌঁছে গেলাম আমাদের বাড়ি এবং এখন আমি বাড়ির ভেতরে যাব। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার যে ব্লগ বা ভিডিও শেয়ার করি সেগুলো দেখে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। এবং দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপাতত আমি বাড়িতে ঢুকছি। টাটা, সবাই ভালো থাকবেন।
Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. We can do nothing.